দু হাজার পঁচিশ সালের চারই আগস্ট সোমবার যাদের নামের শুরুতে ইংরেজিতে এ লেটারটি রয়েছে তাদের কেরিয়ার থেকে শুরু করে প্রেম জীবন ও স্বাস্থ্যক্ষেত্রে আসতে চলেছে দারুণ কয়েকটি চমক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের জানাবো যাদের নামের শুরুতে এ লেটারটি রয়েছে তারা যেহেতু ইংরেজি বর্ণমালার প্রথমতম লেটার এবং সংখ্যাতত্ত্বের এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত, তাই আগামীকাল সোমবারের দিন এ নামের ব্যক্তিদের জীবনে আসতে চলেছে দারুণ কয়েকটি সাফল্য। আর এই সাফল্য কেরিয়ারের দিক থেকে যেমন থাকবে, যারা অর্থ ইনকাম করছেন কিন্তু ধরে রাখতে পারছেন না, আগামীকাল তাদের জন্য আসতে চলেছে দারুণ কয়েকটি সুখবর। আগামীকাল ব্যবসায়ীদের বা যারা প্রেম সম্পর্কিত সমস্যার সঙ্গে যুক্ত আছেন তাদের জীবনেও আসতে চলেছে এক বড়সড় পরিবর্তন। এ নামের ব্যক্তিরা জীবনের একেবারে প্রথম লগ্ন থেকেই বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে থাকে। শত চেষ্টা করলেও সমস্যা এদের পেছন ছাড়তে চায় না, তাই দুঃখ কষ্ট এদের লেগেই থাকে। কিন্তু বন্ধুরা, এ নামের ব্যক্তিদের একটা পার্সোনালিটি হলো এরা আত্মবিশ্বাস এবং দৃঢ় প্রতিজ্ঞ চিত্র মনোভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়, যার কারণে এদের জীবনে সমস্যা বা দুঃখ কষ্ট যাই আসুক না কেন এরা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সেই সমস্যা সমাধান করে এবং নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে জীবনে সুখ শান্তির জোয়ার খুঁজে পান। তো দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশে চারই আগস্ট আগামীকাল এ নামের ব্যক্তিরা জীবনের সবথেকে বড় যে সুখবরগুলি পেতে চলেছেন তার বিষয়ে জানতে হলে তো আজকের ভিডিওটি আপনার প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনার নামও ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার শুভ নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তবে যারা কেবল পুরো ভিডিওটি দেখবে তারাই কেবল ভাগ্যের সঙ্গ পাবে। আগামীকাল কেরিয়ারের দিক থেকে এ নামের ব্যক্তিদের জীবনে নতুন নতুন কর্মের সন্ধান আসবে এবং যারা শত্রুদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছিলেন বা মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, আগামীকাল সেই সমস্ত ব্যক্তি উঠে দাঁড়ানোর সুযোগ পাবেন, এমনকি যোগ্য জবাবও দিতে পারবেন।
যে সুযোগ আগামীকাল এ নামের ব্যক্তিদের জীবনে আসবে তার জন্য এরা দু হাজার পঁচিশ সালের একেবারে প্রথম দিক থেকে অপেক্ষা করছিলেন বা অপেক্ষা করেছিলেন, আর এইরকমই এক সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবেন। এদিক ওদিক সময় নষ্ট না করে যতই সময়ের গুরুত্ব বুঝবেন ততই আপনি লাভবান হবেন। কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে। কেরিয়ারের জন্য সফলতম রাস্তাগুলি আগামীকাল আপনি বেছে নিতে পারবেন। এই সময়টি যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত তারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আগামীকাল এ নামের ব্যক্তিদের মধ্যে যারা ব্যবসায়ী তাদের বিদেশ থেকে একটা মোটা টাকা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিনিয়োগের জন্য আগামীকাল অর্থাৎ আগস্ট মাসের প্রথম সোমবার চার তারিখ এ নামের ব্যক্তিদের জন্য খুবই ভালো এবং যারা লোনের জালে জর্জরিত ছিলেন লোন পরিশোধের একটা সুযোগ প্রাপ্তি আগামীকাল এ নামের ব্যক্তিদের ঘটবে এবং টাকা পয়সার অভাবে যে কাজগুলি আটকে ছিল সেই কাজগুলি আগামীকাল সম্পূর্ণ হবে। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে একেবারে অনুকূল পরিবেশ বজায় থাকবে। নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার বিপুল সম্ভাবনা রয়েছে। বিশেষত একজন এ নামের ব্যক্তি আরেকজন এ নামের ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ার বেশি সম্ভাবনা রয়েছে। যেহেতু এ নামের ব্যক্তিরা নিজের সুপ্ত বাসনা বা দুঃখের কথা কাউকে প্রকাশ করতে পারেন না, নিজের মধ্যেই যেহেতু রেখে দেন, তাই একজন এ নামের ব্যক্তি আরেকজন এ নামের ব্যক্তির মনের কথা এবং তার চাল চরিত্র সব থেকে ভালোভাবে বোঝে এবং বোঝার চেষ্টা করে। আগামীকাল এ নামের ব্যক্তিরা যারা বহুদিন ধরে প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন সেই সমস্ত ব্যক্তিরা প্রেমের দিক থেকে পূর্ণতা পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কাউকে ভালোবাসা প্রকাশ করতে চাইলে বা প্রস্তাব দিতে পারলে সেই জন্য কাল সময়টা এ নামের ব্যক্তিদের একদম পারফেক্ট। তবে প্রেমের দিক থেকে যত ধৈর্য সহকারে পদক্ষেপ নেবেন ততই আপনি লাভবান হতে পারবেন। যে কোনো ঝামেলাই দূর করে সফলতা পাবেন। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে আগামীকাল রাগান্বিত মনোভাব দূর হবে, যার কারণে বহুদিনেরও কোনো মনস্কামনা আগামীকাল এই নামের ব্যক্তিদের পূরণ হতে পারে। সঙ্গিনীর প্রত্যেকটা কাজে আপনি পূর্ণ সমর্থন পাবেন। রাগ, জেদ, মনোমালিন্য সব কিছু দূর হওয়ার জন্য এই নামের ব্যক্তিদের দাম্পত্য জীবনে আলাদা রকমেরই একটা সুখ শান্তি বিরাজ করবে। যারা সিঙ্গেল আছেন আগামীকাল বিবাহের বিভিন্ন মাধ্যমের সঙ্গে যোগাযোগ আসতে পারে কিংবা পছন্দ মতো সঙ্গীর সঙ্গে যোগাযোগ হতে পারে। দর্শক বন্ধুরা, তৃতীয়ত বলবো পারিবারিক সম্পর্ক। আগামীকাল এই নামের ব্যক্তিদের পারিবারিক সম্পর্ক খুবই ভালো কাটবে। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে সুন্দর একটা বন্ধন তৈরি হবে এবং যে কোনো কাজে পরিবারের প্রত্যেক সদস্য থেকে আপনি পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে কাজটি আপনি সাফল্যের সাথে আত্মবিশ্বাসের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন। চতুর্থত, আগামীকাল এ নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাধারা বৃদ্ধি হতে পারে। বিশেষত সন্তান এবং পিতামাতার শারীরিক অবস্থার অবনতি আপনাকে অনেকটাই চিন্তিত করে তুলবে এবং মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়তে সাহায্য করবে। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের প্রত্যেক দিন শারীরিক অবস্থা সমান যায় না। বিশেষত এই প্রখর গরমে পিতামাতার শারীরিক অবস্থার অবনতি ঘটারই কথা। তাই এই বিষয়টি নিয়ে একদম চিন্তা না করে সরাসরি সঠিক চিকিৎসকের পরামর্শ নিন এবং তাদের কথা মতোই চলার চেষ্টা করুন। পঞ্চমত, এ নামের ব্যক্তিদের আগামীকাল পড়াশোনার দিক থেকে আরও আমূল পরিবর্তন আসার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত ছিলেন, আগামীকাল তাদের একটা বড়সড় সুযোগের প্রাপ্তি ঘটতে চলেছে ইন্টারভিউ আসার মতো। আর সেই ইন্টারভিউতে আপনার সাফল্য লাভের পরিমাণ অনেকটাই বেশি। পড়াশোনার সূত্রে আগামীকাল এ নামের ব্যক্তিদের বিদেশ যাওয়ারও সুযোগ আসতে পারে। সরকারি কোনো সংস্থায় বা সরকারি কোনো প্রশিক্ষণ কেন্দ্রে এ নামের ব্যক্তিদের ভর্তির এক সুযোগ আসতে পারে, আর যা এদের ভবিষ্যৎ জীবনটিকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। পড়াশোনার ক্ষেত্রে পারিবারিক সমর্থন থাকায় নিশ্চিন্তে যে কোনো ডিগ্রি আপনি অর্জন করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের শুভ বার্তা ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করতে কিন্তু একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।